সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি মোহাম্মদ হুমায়ুন কবির, উপসহকারী কৃষি কর্মকর্তা। আজকে মূলত আমি আপনাকে যে জিনিসটা দেখানোর চেষ্টা করতেছি সেটা হচ্ছে আসলে আমাদের বিভিন্ন ধরনের সবজি এবং ফল চাষ করতে গিয়ে যে মাছি পোকার আক্রমণ হয় সেটা আসলে আমরা সহজে দমন করতে পারি না। কেন দমন করতে পারি না? মাছি পোকাটা একটি উড়ন্ত পোকা, যখনই কোনো কীটনাশক স্প্রে করা হয় তখন সে তার গন্ধে সেখান থেকে উড়ে যায়। কিন্তু দেখুন আপনারা, আমাদের এখানে একটা ফেরোমন ট্র্যাপ বক্সের মধ্যে কিউ ফেরো নামক একটা ট্র্যাপ ঝুলানো হয়েছে। গতকাল বৈকালবেলা আমরা এটা ঝুলিয়ে দিয়েছি এবং অলরেডি এর মধ্যে গতকাল বৈকাল থেকে আজকে বৈকালের মধ্যে 18টি মাছি পোকা এর মধ্যে বন্দী হয়েছে। তাহলে যদি আমরা কিউফেরো জৈব বালাইনাশকের মধ্যে কিউফেরো ফেরোমন ট্র্যাপটা আমরা কোনো সবজি খেতে ঝুলিয়ে দিই, তাহলে মাছি পোকাগুলো সহজেই ওই ট্র্যাপে আকৃষ্ট হয়ে বাক্সের মধ্যে বন্দী হয়ে যাবে এবং পোকার উপদ্রব কমে যাবে। এই বাক্সের মধ্যে শুধুমাত্র পুরুষ পোকাগুলোই আসে, কারণ হচ্ছে এই যে ট্র্যাপটা ব্যবহার করা হয় এটা একটি স্ত্রী পোকার শরীরে গন্ধ দিয়ে তৈরি করা, যাতে সহজে পুরুষ পোকাগুলো এখানে আকৃষ্ট হয়ে যায়। পুরুষ পোকার সংখ্যা কমে গেলে স্ত্রী পোকা তার বংশবৃদ্ধি কম করতে পারবে এবং ফসলের ক্ষেত্রে সবজি এবং বা বিভিন্ন ধরনের ফসলের ক্ষেত্রে মাছি পোকার আক্রমণ কম হবে। তো আজ থেকে আমরা যারা আধুনিক কৃষি চাষাবাদ করার চেষ্টা করব তারা আমরা মাছি পোকা দমন করার জন্য কোনো কীটনাশক না ব্যবহার করে জৈব বালানাশকের মধ্যে যে ফেরোমন ট্র্যাপগুলো আছে সেটা ব্যবহার করব, তাহলে আমাদের খরচ কমে যাবে, উৎপাদন বৃদ্ধি পাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সকলে।